মহাভারত লেখা হয়। কৃষ্ণ ঠাকুরের তো কাহিনী তখনকার দিনে, তো মহাভারতের সময় তো কৃষ্ণ ঠাকুর একবার শিশুপালকে হত্যা করেছিল। শিশুপালকে মারার সময় কৃষ্ণ ঠাকুরের হাতে চোট লেগে যায়, বুঝতে পারছো? তখন দ্রৌপদী তখন নিজের শাড়ির আঁচল কেটে কৃষ্ণ ঠাকুরকে পরিয়ে দিয়েছিল।
হুম
তাই দ্রৌপদীকে কৃষ্ণ নিজের বোন বলেছিলেন, বোঝা গেল?
হুম
তো উনি বোনের সম্মান রক্ষা একদিন ঠিকই করেছিলেন। যখন বোন বিপদে পড়ে ভাইয়েরা তাদের কি করে?
রক্ষা করে।
ইয়েস, অবশ্যই। ভালো, তোমরা একসাথে কিন্তু থাকবে। হ্যাঁ, রাখিটা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধতার প্রতীক। রাখির দিনে কেউ মারপিট করবে না।
রিনি
এই তুই আমাকে মারলি কেন তাহলে আজকে? আচ্ছা আচ্ছা, আর মারবে না, ঠিক আছে?
বন্ধুরা, welcome to our channel.
আজকে তুমি কি করবে?
আজকে আমি এদের সবাই যে বসে আছে এটা দেখছো, এদেরকে rakhi rakhi পরাবো।
ও, আজকে কি রাখি পূর্ণিমা?
হ্যাঁ, আজকে তো রাখি পূর্ণিমা।
ও, কি কি সাজিয়েছো এদের?
এই দেখো,
ও বাহ, কি সুন্দর! আর তোমাকেও তো খুবই সুন্দর লাগছে দেখি। হুম, বাহ বাহ, কি কি সাজিয়েছো এদের?
এই দেখো, একে একে গন্নু বাবা সাজিয়েছি। উফ, এত সাজাতে হয় না। একে গন্নু বাবা সাজিয়েছি, একে বেড়াল সাজিয়েছি, একে সান্টা ক্লজ সাজিয়েছি, এর মাথায় একটা হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছি, ড্রেস পরিয়েছি, একে রিনি সাজিয়েছি, একে একটা বাচ্চা সাজিয়েছি, একে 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 জামা, একে পাগড়ি, একে মাছ সাজিয়েছি। মানে কত জনকে সাজাতে হয়েছে দেখ,
হুম, কোথায়? তুমিও নিজেও সাজিয়েছো দেখি।
আমি পুরো জোকারের মতো দেখছি।
জোকারের মতো, তোমাকে তো খুব ভালো লাগছে সোনা। ওরে বাবা রে, কি হলো? ও লাল আলো জ্বলছে কেন বাবাই?
কারেন্ট চলে গেছে।
ওরে বাবা, কে এটা দেখি? ওরে বাপরে, পুরো লাল লাল দেখাচ্ছে রে বাবাই। তো রাখি পূর্ণিমা তোমরা কি জানো কিসের জন্য রাখি পূর্ণিমা পালন করা হয়?
না না,
হুম, আচ্ছা, আমরা তাহলে রাখি পূর্ণিমা কেন পালন করা হয় একটু বলবো?
বলো,
রাখি পূর্ণিমা কেন পালন করা হয় তুমি একটু বলো মাম্মাম।
রাখি পূর্ণিমা কেন পালন করা হয়?
হুম,
কারণ দ্রৌপদী কৃষ্ণের হাতে, যখন কৃষ্ণের হাতে তার আঁচলের একটুখানি অংশ কেটে কৃষ্ণের হাতে লাগিয়েছিল, সে তারপর কৃষ্ণ দ্রৌপদীর জন্য কি
কি করেছিল?
দ্রৌপদীর জন্য ভালো করতে চাইছিল।
হ্যাঁ, দ্রৌপদীকেও উনি সাহায্য করেছিলেন, তাই তো?
হ্যাঁ
হুম, তুমি কাকে কাকে সাজিয়েছো এখানে? কাকে কাকে রাখি পরাবে? এগুলো কি তোমার ফ্রেন্ডস হয়?
হ্যাঁ, এগুলো সবাই আমার ফ্রেন্ড।
ও তাই নাকি? কে কে ফ্রেন্ডস হয়?
গন্নু বাবা।
গন্নু বাবা, গন্নু বাবা কেমন আছো গন্নু বাবা?
Amazing!
হ্যাঁ, আমি খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সবার সাথে দেখা হলো। তোমরা সবাই কেমন আছো ছোট্ট বন্ধুরা?
হুম, সবাই নিশ্চয়ই ভালো আছো। আর আমাদের গন্নু বাবাকে অনেক দিন পরে দেখাচ্ছি, দেখো, তাই তো গন্নু বাবা?
হ্যাঁ।
হুম, হ্যাঁ, আর কে এসছে rakhi rakhi পড়তে?
টকিং টম। Talking Tom, টকিং টম এসছে।
টকিং টম কই দেখাও। ও হ্যাঁ, টকিং টমও তো এসছে আজকে, অনেকে এসছে আজকে rakhi পড়তে, তাই তো?
চুটকি,
ছুটকিও এসছে। টকিং টম, হ্যাঁ বলো, তুমি কেমন আছো?
রিনি,
আমি খুব ভালো আছি। ও আচ্ছা, তুমি rakhi পরবে তো? হ্যাঁ, কিন্তু আমি রাখির ব্যাপারে তো কিছুই জানি না, rakhi কেন পরা হয় আন্টি আমাদের একটু শোনাবে? হ্যাঁ নিশ্চয়ই শোনাবো। আর দেখি কে কে এসছে, ওদের আগে দেখে নি।
সান্টা ক্লজ।
এই তো, এটা কে? এটা ছুটকি।
এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রিনি।
হ্যাঁ, আমি অনেকদিন পরে এলাম, মিঠাইয়ের সাথে খেলাই হয় না, সামনে তো অনেক পরীক্ষা চলছে, পরীক্ষায় যেন আমরা জেরবার হয়ে যাচ্ছি, সেই জন্য আর ওর সাথে খেলতেও আসা হয় না।
চেপে চাপা পড়ে গেছে।
আন্টি আজকে তুমি আমাদের একটা গল্প বলো না, rakhi কি করে আমাদের এই উৎসবটা পালন হয়? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবো, আর কে কে এসছে দেখে নি, তারপরে নিশ্চয়ই বলবো। ওটা কে?
এইটা হচ্ছে আমার প্রিয়,
তোর কি ঘুম পেয়ে গেছে নাকি রে? তোর চোখটা ওরকম কেন? না মানে আমার ঘুম পাইনি, এমনি আমি এরকমই থাকতে পছন্দ করি, আমি একটু শান্ত তো, তাই আমার চোখগুলো এরকম। ও আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো আর এখানে কে বসে আছে?
এই তো এবার রিনি, রিনি, রিনি।
ও রিনি, অনেকদিন পরে। রিনি কেমন আছিস রে? হ্যাঁ আমি তো ভালোই আছি আন্টি, তুমি কেমন আছো? হুম, আমরাও সব ভালো আছি। আর মিঠাই কেমন আছে? মিঠাই কেমন আছিস রে?
ভালো, খুব ভালো।
ও বলছে খুব ভালো আছে। পড়াশোনা কেমন হচ্ছে রিনি? খুব ভালো হচ্ছে। আচ্ছা, খুব ভালো করে সবাই পড়াশোনা করবে কিন্তু। হ্যাঁ আন্টি, তুমি গল্পটা আমাদের একটু শোনাও না।
হ্যাঁ শোনাও না আন্টি।
আমিও কি তোমার আন্টি হয়ে গেলাম নাকি?
হ্যাঁ তা সান্টা
তো এসছি, আমাকে তো বলবি। হ্যাঁ হাই, স্যান্টাকে তো অনেক দেখাই হয়নি। কেমন আছো স্যান্টা? আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। তোমরা কেমন? আমরাও খুব ভালো আছি। চলো আমরা আজকে বলি যে rakhi পূর্ণিমা কেন পালন করা হচ্ছে। ভোলু আবার পায়ের উপর পা তুলে বসে আছে, বাপরে বাপ, ওর মেজাজই আলাদা। দেখ বাবাই, ও বাবু তাই না?
এ বাবু, বাবুর মতো বসে আছে।
হুম, তো তোমরা কি কেউ জানো rakhi উৎসব কেন পালন করা হয়?
না আমরা জানি না।
আচ্ছা, তাহলে আমি কৃষ্ণ ঠাকুরকে কারা কারা চেনো?
আমি
তুমি চেনো? আর তুমি চেনো? হ্যাঁ আমি চিনি, আমি চিনি।
আমি চিনি।
ও এত কিছু rakhi এনেছো পড়াবে বলে সবাইকে? বাহ, ভেরি গুড।
Amazing!
কত কত rakhi আছে দেখি তো। হুম, বাহ, খুব সুন্দর সুন্দর তো rakhi এনেছো তোমরা, দেখতে পাচ্ছি। কে মিঠাই কি পড়াবে এগুলো সবাইকে? কি হলো, মিঠাই আমাদের পড়াবে। কৃষ্ণ ঠাকুরকে তোমরা নিশ্চয়ই সবাই জানো।
আমি জানি, আমি জানি,
হ্যাঁ, তুমি জানো তো?
আমি জানি।
তো কৃষ্ণ ঠাকুর অনেক দিন আগে যখন মহাভারত লেখা হয়, কৃষ্ণ ঠাকুরের তো কাহিনী তখনকার দিনে, তো মহাভারতের সময় তো কৃষ্ণ ঠাকুর একবার শিশুপালকে হত্যা করেছিল। শিশুপালকে মারার সময় কৃষ্ণ ঠাকুরের হাতে চোট লেগে যায়, বুঝতে পারছো? তখন দ্রৌপদী তখন নিজের শাড়ির আঁচল কেটে কৃষ্ণ ঠাকুরকে পরিয়ে দিয়েছিল।
হুম
তাই দ্রৌপদীকে কৃষ্ণ নিজের বোন বলেছিলেন, বোঝা গেল?
হুম
তো উনি বোনের সম্মান রক্ষা একদিন ঠিকই করেছিলেন। যখন বোন বিপদে পড়ে ভাইয়েরা তাদের কি করে?
রক্ষা করে,
ইয়েস, অবশ্যই ভাইরা তাদের রক্ষা করে। সেই জন্যই রাখি বন্ধনটাকে অ্যাকচুয়ালি রক্ষা বন্ধন বলা হয়, ঠিক আছে? বোনেরাও যেমন বোন বা দিদি যারা হয় ভাইয়ের হাতে rakhi পরায় ওই দিনটা, শ্রাবণ মাসের পূর্ণিমাতে এই rakhi উৎসব আমরা সবাই, ভারতের সবাই, হিন্দু মুসলমান জাতি ভেদে বর্ণ ভেদে আমরা সবাই পালন করি, একতার জন্যে, ঐক্যবদ্ধতার জন্যে। এখানে ভাইয়েরা বোনেদের কি করে?
সাহা আশীর্বাদ
আশীর্বাদ করে, রক্ষা করে। আর বোনেরা ভাইদের হাতে rakhi পরিয়ে তাদের কি করে?
প্রণাম।
বোনেরাও ভাইদের হাতে rakhi পরিয়ে তাদের মঙ্গল কামনা করে, যাতে তাদের ভাই বা দাদা সুস্থ থাকে। হুম, তো এইভাবে আমরা rakhi বন্ধন দিনটা সেই অনেক যুগে আগে কৃষ্ণ ঠাকুর দ্রৌপদীর দ্বারা এই উৎসবটি পালিত হয়েছিল।
হুম
হুম, যখন দ্রৌপদী বিপদে পড়েছিলেন, তুমি বড় হলে সেটা বুঝতে পারবে, বোঝা গেল?
হুম হুম
এখন বুঝতে পারবে না। তো দ্রৌপদীকে কৃষ্ণ ঠাকুর সাহায্য করেছিলেন ওনার বিপদের সময়। দ্রৌপদীকে কি করেছিলেন কৃষ্ণ ঠাকুর? সাহায্য করেছিলেন ওনার যখন, হ্যাঁ, তো এই জন্য আমরা তোমাদের স্কুলেও rakhi দিনটি খুব ভালোভাবে পালন করা হয়, বুঝেছো?
বিপদ হয়েছে
আরেকটা কাহিনী আছে যেটা তোমাদের স্কুল বইয়ে আছে।
কি?
সোনাই, তুই কি পড়েছিস? তোদের স্কুল বইয়ে আছে কি আছে? মানে এখনো পড়ে উঠিনি, নিশ্চয়ই পরবর্তীকালে আছে। হ্যাঁ অবশ্যই, পরে তোমাদের যখন তোমরা কিসে পড়বে বলো তো, যখন তোমরা হ্যাঁ ফোরে হয়তো নেই, সেভেন এইটে পড়বে, তখন জানতে পারবে rakhi বন্ধন উৎসবটি আবার কে পালন করেছিল বলো তো?
ফোরে পড় কে?
কবিগুরু
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, কেন পালন করেছিল জানো কি তোমরা?
না,
না আন্টি আমি জানি না, একটু বলো না ঘটনাটা কি।
আমিও জানি না।
রবীন্দ্রনাথ তো আমাদের খুব প্রাণের ঠাকুর, উনি তো অনেক কবিতা, গল্প, সাহিত্য অনেক কিছু লিখেছেন।
অনেক কিছু লিখেছেন, গল্প, আর একটা গল্প আর একটা গানও আমি জানি।
হ্যাঁ তাই তো। তাই কি গান?
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
হুম, এই যখন আমাদের ইংরেজরা তো অনেক বছর আমাদের ভারতকে কি করে গেছে, শাসন করে গেছে, ইংরেজদের আমল ছিল তো, তো তখন ইংরেজরা আমাদের উপর অনেক অত্যাচার করতো, জানো তো?
হুম হুম
তোমরা বড় হলে ইতিহাসের বইয়েতে পড়তে পারবে। তো ইংরেজরা আমাদের দেশে ওদের আধিপত্য কায়েম করেছিল, ওরা আমাদের দেশটাকে চালাতো। এবারে তো অনেক ক্রূর শাসক ছিল ইংরেজদের আমলে, বোঝা গেল? তো ইংরেজরাও আমাদের দেশকে অনেক কিছু দেশের সম্পদ নিয়ে গেছে। তুমি মিঠাই বলতে পারবে যে ইংরেজরা আমাদের দেশ থেকে কি সম্পদ নিয়ে গেছে? শোনো, এই চুটকি পারবে তুমি?
আমি বলবো।
হ্যাঁ বলো।
আমাদের দেশ থেকে কোহিনূর হিরে নিয়ে গেছে।
কোহিনূর হিরে।
কোহিনূর হিরে নিয়ে গেছে।
হ্যাঁ, আর কি নিয়ে গেছে?
আর একটা সোনার
ময়ূর সিংহাসন নিয়ে গেছেন, আরো অনেক সম্পদ নিয়ে গেছেন আমাদের দেশের, বুঝেছো?
ময়ূর সিংহাসন। হ্যাঁ, তাই কি এখনো অনেক।
হ্যাঁ, তো ওনারা আরো চেয়েছিলেন যে ভারতে কি তার শাসনটাকে বজায় রাখতে, কিন্তু রবীন্দ্রনাথের সহযোগে আমাদের জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা হয়েছিল গান্ধীজির হাত ধরে, বুঝেছো? যেখানে আপামর ভারতবাসী কি চেয়েছিল? স্বাধীন হতে। এই যে কিছুদিন আগে পনেরোই আগস্ট গেল, তোমরা কি পালন করেছো? চুটকি, তোমাদের স্কুলে পালন হয়েছে? হ্যাঁ আন্টি, আমাদের স্কুলে পালন হয়েছে। আমাদের সবাইকে ফুল নিয়ে যেতে বলেছিল, আমরা ফুল নিয়ে গিয়েছিলাম আর পতাকাতে দিয়েছিলাম, খুব মজা হয়েছে।
আমিও।
মিঠাই, তুমি কি করেছিলে পনেরোই আগস্ট?
আমি পনেরোই আগস্ট না আমি পনেরোই আগস্ট তিরঙ্গা পতাকা নাচ করেছিলাম।
বাহ, ভেরি গুড। ওই দিন যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছিল তাদের প্রতি কি জানাতে হয়? শ্রদ্ধা জানাতে হয়, তাই তো? তোমরা কি কেউ জানিয়েছো? হ্যাঁ, মানে আমরা তো তাদের সম্পর্কে অতটা পড়িনি, তবে ক্ষুদিরাম সম্পর্কে আমি একটু জানি। তুমি কি জানো ক্ষুদিরাম সম্পর্কে?
হ্যাঁ।
আচ্ছা, পরে আমাদের জানিও। হ্যাঁ, তো আজকে যেটা বলছি, তো ইংরেজরা চেয়েছিল যে আমাদের ভারতে অনেক শাসন করতে, সেই জন্য আর ভারতীয়রা চাইছিল স্বাধীন হতে, বুঝতে পারছো? তো সেই জন্য অনেক লড়াই হয়েছে। তখন লর্ড কার্জন নামে একজন ইংরেজ ছিলেন, তিনি চেয়েছিলেন আমাদের দেশটাকে বিভক্ত করতে।
বিভক্ত মানে কি?
বিভক্ত মানে হচ্ছে ভেঙে দিতে, বোঝা গেল? একটা যদি লাঠি তুমি নাও, তুমি তো সহজেই ভেঙে ফেলতে পারবে, কিন্তু দশটা লাঠি নিলে কি তুমি ভাঙতে পারবে সহজে?
হুম, না।
ভাঙতে পারবে না তো। আর ইংরেজরা চাইতো আমাদের ভেঙে ফেলতে, সেই জন্য ওরা দেশকে একটা লাঠির মতো একটা একটা লাঠির মতো করে ভাগ করে দিতে চাইছিল, বুঝেছো?
হুম
সেই জন্য লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে এই বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন, মানে বাংলাকে ভঙ্গ মানে ভাগ করতে চেয়েছিলেন। বাংলা ভেঙে উনি পূর্ব পাকিস্তান গড়তে চেয়েছিলেন, বুঝেছো? যেটা এখন বাংলাদেশ। বাংলাদেশকে মানে বাংলাদেশ আমাদের ভারতের সাথে যুক্ত ছিল, কিনি কিন্তু উনি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে উনি এটাকে ভাঙতে চেয়েছিলেন। হ্যাঁ, আর ভেঙেও দিয়েছিলেন পরবর্তীকালে। দেখো বাংলাদেশে আমাদের কত ভাই বোন রয়েছে বলো তো?
হুম
হুম, তারাও তো আমাদের আপনজন, তাই না?
হুম
বাংলাদেশে আমাদের হিন্দু মুসলিম ভাইরা আছেন, বোনেরা আছেন, ওনা ওনারা আমাদের আত্মীয় তো, ওনারা আমাদের আপনজন, আমাদেরই দেশের ওনারা ছিলেন।
হুম
কিন্তু ওই দুষ্টু কার্জন সাহেবের জন্য আমাদের দেশটা পুরোপুরি বিভক্ত হয়ে গেল, ভারত থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে গেল। তো এই জন্য তো রবীন্দ্রনাথের খুবই কষ্ট হয়েছিল, বুঝেছো? উনি তখন তো হয়নি বঙ্গভঙ্গ, তখন হয়নি, পরবর্তীকালে হয়েছিল। উনিশশো পাঁচ সালে উনি ওই বঙ্গভঙ্গটাকে থামানোর জন্য একটা রাখির কর্মসূচি করেছিলেন। রাখিটা কি বললাম আমি আগে?
ঐক্যবদ্ধতার প্রতীক, তাই না?
হুম
হ্যাঁ, ভাই বোনকে রক্ষা করে, বোন ভাইকে রক্ষা করে। ভারতবাসী আমরা সকলেই তো ভাই বোন, তাই না?
হুম
সেই জন্য, হ্যাঁ বলো।
বলছি যে যে ওই ভাই বোনটাকে করতে চায় সেটা রবীন্দ্রনাথ ঠাকুর, ওইটা যেটা বললে সেটা মানে কি?
হুম, তো রবীন্দ্রনাথ ঠাকুর ওনাদের ভারতবাসীকে একজোট করতে চেয়েছিলেন, সেই জন্য বঙ্গভঙ্গের প্রতিবাদে উনিশশো পাঁচ সালে এই সবাইকে rakhi পরিয়ে দিয়েছিলেন, বুঝেছো? জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে একতা তৈরি করার জন্য rakhi পরিয়েছিলেন। সবাই সবাইকে rakhi পরাচ্ছিল, মেয়েরা ছেলেদের পরাচ্ছিল, ছেলেরা মেয়েদের পরাচ্ছিল, বয়স্ক বৃদ্ধ শিশু সবাই এই অনুষ্ঠানে সামিল হয়েছিল, যারা যতটা পারে, বুঝেছো? আর ওই দিনটা কোনো রন্ধন হয়নি, রন্ধন মানে রান্না হয়নি, ওই দিনটা পালন করা হয়েছিল, বুঝেছো? ওটাকেই rakhi পূর্ণিমা বলা হয় ওই দিনটাকেই। তাহলে দেখলে তোমরা দুটো কাহিনী জানতে পারলে কেন রাখির আমাদের উদ্ভব করা হয়েছিল।
হ্যাঁ,
হুম, তাহলে বঙ্গভঙ্গটাকে রোধ করার জন্য rakhi উৎসব পালন করা হয়। এখনও স্কুল কলেজে সবাই তোমরা রাখির উৎসবের দিনে নিশ্চয়ই যাবে, হাতে rakhi পরবে, বন্ধু বান্ধবদের সাথে ঐক্যবদ্ধ থাকবে। ঐক্যবদ্ধতাই তো আমাদের শক্তির পরিচয়, তাই না? বুঝতে পেরেছো সবাই? হ্যাঁ আন্টি, আমরা তো বুঝতে পেরেছি, এত তো ঘটনা জানতাম না। Thank you aunty তুমি বলার জন্য। আচ্ছা Thank you, তুমিও বলছো।
thank you.
তাহলে যদি কেউ জানতে চায় যে rakhi কেন হয়েছিল, দুটো কাহিনী তোমরা বলতে পারবে তো?
হ্যাঁ
আচ্ছা, ভেরি গুড। তাহলে তোমরা rakhi উৎসব পালন করবে এখন?
হ্যাঁ করব।
হ্যাঁ, আমরা মজার সাথে রাখির উৎসব পালন করি, চলো। আগে কাকে rakhi পরাবে?
আগে আমি
তুমি তো rakhi পরিয়েই দিয়েছো গন্নু বাবাকে, নিয়ে এসো তো দেখি, দেখাও বন্ধুদের দেখাও। কোথায় rakhi গন্নু বাবার?
গনু বাবা rakhi.
ওই তো হাতে। তুমি তো পড়ালে ভুলে গেছো, তুমি ভুলে গেছো মাম্মা?
হ্যাঁ হুম
কই দেখাও। এই দেখো গন্নু বাবার rakhi কত সুন্দর, বাহ ভেরি গুড, বাহ। আর তোমার জন্য তো পাপা অনেক rakhi এনেছে, ঠাকুরকে পরাবে না?
হ্যাঁ পড়াবো তো, আগে এদেরকে পড়িয়ে দিই, এরা এত জোর করছিল না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জোর করছিল?
হুম
তুমি কিছু বলো ওদের, rakhi পরাতে গেলে তো বলতে হয় ভালো থাকিস, সুস্থ থাকিস,
এরা ভালো থাকিস, সুস্থ থাকিস
হ্যাঁ আমাদের বন্ধুত্ব যেন আরো, হ্যাঁ ভেরি গুড।
ব্যাপারে।
এই যে মিঠাই সোনামণি rakhi পরাচ্ছে, হ্যাঁ ওইটা ভিতরে ঢুকিয়ে দাও মাম্মা। হ্যাঁ কি হলো, করো, পড়াতে পারছো না?
পড়াতে পারছি।
দাঁড়াও আমি তাহলে এ করে দেবো, ছোট করে দেবো।
হ্যাঁ তুমি ছোট পড়াচ্ছি।
হুম, কি বলছো?
এই দেখো আমি একে rakhi পড়াচ্ছি চিটকিকে।
কই দেখি।
বাহ বাহ, খুব সুন্দর লাগছে চুটকি। বাহ, চুটকি রাখিটা তো খুব ভালো। গোড়া হয়ে গেছে, গন্নু বাবারও রাখি পরা হয়ে গেছে। এবার কাকে পরাচ্ছ?
এবার ভাই না, এবারে বনুকে।
আচ্ছা নাও।
বনু তো ঘুমাচ্ছে, বনু তো ঘুমাচ্ছে।
হ্যাঁ, কই ঘুমাচ্ছে দেখো একবার বনুকে, কই ঘুমাচ্ছে? হ্যাঁ তো বনুকে ঘুম পাড়িয়ে দাও, ওদিকটা রেখে দাও। হ্যাঁ এবার তুমি নাও, রিনিকে পড়াও। রিনি, রিনি। হ্যাঁ আন্টি বলো। অনেকদিন, হ্যাঁ আন্টি অনেকদিন পর দেখা হলো, কেমন আছো তোমরা? আমরা তো খুব ভালো আছি। তুমি রাখি পরবে তো মিঠাইয়ের হাত থেকে? হ্যাঁ নিশ্চয়ই পরবো। পরা আমায় রাখি। হুম, তুমি গলায় পরো, বুঝলে রিনি? আচ্ছা, খুব সুন্দর হয়েছে তো রাখিটা। হুম, মিঠাই পছন্দ করে কিনেছে তোমার জন্য। Thank you Mithai,
দাঁড়া আগে রাখিটা পরিয়ে দিই, তারপর বল।
thank you.
Welcome Rini.
বাহ, রিনিকে গন্নু বাবা আর এর মাঝখানে রাখো। রাখি পরাবে তুমি? ওকেও পড়াচ্ছ? বাহ,
Santa Claus, এবার সান্টা ক্লজকে পড়া। এই রাখিটা হচ্ছে সান্টা ক্লজ।
আচ্ছা
সান্টা ক্লজের মাথায় হবে না
হাতে পরিয়ে দাও না, মাথায় না হলে হচ্ছে।
এইটা,
বাহ, সবাইকে রাখি পরানো হয়ে গেছে মাম্মা।
শুধু আমি পড়িনি।
হ্যাঁ তুমি পরোনি, পরে নাও পরে নাও, ওই তো তোমার হাতে রাখি। আমি পরিয়ে দেবো মাম্মা?
হ্যাঁ
আচ্ছা দেখি এদের রাখিগুলো কিরকম হয়েছে। বাহ, খুব সুন্দর রাখি হয়েছে বাবাই, তাই না?
দেখ, আমিও রাখি পরেছি তোদের মতো।
এখানে দেখাও, বন্ধুদের দেখাও। হ্যাঁ এরকম খুব সুন্দর লাগছে তোমাদের, খুব সুন্দর লাগছে।
অ্যামেজিং। শুধু একজনকেই পরানো হলো, বলো।
কাকে? হায় হায়, ভোলু তো এখন মেজাজে বসে আছে। আমি এখন রাখি পরবো না। ঠিক আছে বাবা, তোকে পড়াবো না, ও এখন খুব মেজাজ গরম হয়ে আছে ওর। বল বাবাই।
হ্যাঁ, এইটুকুই শেষ।
চলো তাহলে আজকের মতো।
সবাই ভালো থাকবে। আজকের মতো এইটুকুই শেষ। আমরা আবার একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবিচলিত থাকবেন। টাটা।